Hello everyone, welcome back to my channel again. আজকে আমরা চলে এসেছি বঞ্জারি মাটন চাওয়াল যে দোকানটা সেখানে, তো বাঞ্জারা সরি। তো এই হচ্ছে রেড চার্ট, দেখে নিলে তোমরা সবাই পজ করে দেখে নিও। তো এখানে বেসিক্যালি আজকে মাটন খাওয়ার জন্য এসেছি আমরা। এখানকার বিহারের ট্র্যাডিশন যেটা, তোমাকে পছন্দ করে এখান থেকে নিতে হবে মাটন। তো আমি একটা নাল্লির পিস, একটা ছোটো মাংস, দুটো ছোটো ছোটো মেটে নিয়েছিলাম। এখানে পাত্রটা অনেকটা খালি লাগছে, কারণ আসলে শেষ হয়ে গেছে, আমি অনেকটা দেরি করে গেছিলাম। তো এই যে আমাদের ভাবি এখন সেটাকে গরম করছে, যেহেতু সকালে বানিয়েছিল। তো যাই হোক, সেটাকে এখন মশলা টশলা দিয়ে একটু ফ্রাই করে দিচ্ছে, যাতে গরম গরম আমি সেটাকে সার্ভ করতে পারে আমাকে। এই যে মিট মশলাটা দিয়ে দিল। তো আমি যাই টেবিলে গিয়ে বসি, তত সময় খাবারটা রেডি হোক। বসে আছি, অলরেডি 3টে বেজে গেছে যেমনটা দেখলে। আমি জাস্ট জল টল নিয়ে বসে পড়েছি, ওয়েট করতে পারছি না। তো তার মধ্যেই চলে এলো, এই যে দেখছো নাল্লির পিসটা, এটা একটা মেটে বা কলিজা যেটাই বলো, এই দুটো হচ্ছে কলিজা। আর এই নাল্লির পিসটা দিয়ে আজ আমাদের লাঞ্চ হবে। আর ছোট্ট একটা চর্বির পিস পেয়েছি। এগুলো যত তাড়াতাড়ি আসবে তত বেশি পাওয়া যায় আর কি। প্রথম বাইটটা নিয়ে বুঝলাম এখানে কিন্তু যথেষ্ট কিক আছে ব্যাপারটার মধ্যে, মানে মশলা খুবই আর কি জমজমাট মশলা দিয়ে রান্না হয়েছে একদম। বিহারের মাটনের এই একটা বৈশিষ্ট্য যে তোমার মশলাদার ব্যাপারটা খুব বেশি হয়, এরা তেল খুব কম ইউজ করে। মাটনের যে চর্বি, মাটনের আর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়েই বেসিক্যালি এরা গ্রেভিটাকে ইয়ে করে। জলের পরিমাণ খুবই কম থাকে। আর ঝাল ঝাল বেশ ভালোই হয়েছিল, আমি বেশ ভালোই ঝাল খাই, সেই হিসাবে কিন্তু আমার বেশ ঝাল ঝাল ভালোই লেগেছে। আর এই হলো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স। মোটামুটি বেশ ভালোই ছিল। 220 টাকা প্লেট আর 10 টাকা জলের বোতল, 230 টাকা দিয়ে আজকের লাঞ্চ কমপ্লিট হলো। দেখা।